হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা সকালের থেকেই শুরু করে দিয়েছি। সকাল সকালেই পরোটা করে নিয়েছি। তো পরোটাগুলোকে এখন আমি ভালো করে ভেজে নেব। তো পরোটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডিম পোস্ট করে নিতেছি। আমার ছেলে স্কুলে চলে গেছে, শুধু আমার জন্যই নাস্তাটা রেডি করতেছি। তো এদিকে চা করে নিতেছি, চা করাটাও প্রায় হয়ে আসছে। এবারে আমি নাস্তা করে নেব অফ ক্যামেরায়। নাস্তা করা অলরেডি আমার শেষ হয়ে গেছে। তো দুপুরের জন্য এদিকে আমি ডিম বিরিয়ানি করে নেব। খুব তাড়াতাড়ি ডিম বিরিয়ানিটা করে নিতেছি। তো এইদিকে আমি গরম পানি দিয়ে দিয়েছি। এইদিকে গরম পানির ভিতরে আমি লেবু দিয়ে দিয়েছি আর মশলা দিয়ে দিয়েছি। আর সেটার ভিতরে বলকি আসলে আমি পোলাওর চালটা দিয়ে দিয়েছি, সেটা কিন্তু অফ ক্যামেরায় রেখেছি। এদিকে কিছুটা পেঁয়াজ হয়ে আসলে উঠিয়ে রেখে দেবো ব্রেস্তার জন্য। তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি।
তারপর দিয়ে দিচ্ছি কিছুটা তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি মশলা, গোটা মশলা। তারপর এদিকে আমি আর কিছুটা হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে 2 চা চামচ মরিচ গুঁড়া, কারণ ডিম রান্নার সাথে হলুদ গুঁড়াটা অবশ্য যায়, এই জন্য আমি এখানে অ্যাড করে দিয়েছি। অপশনাল থাকবে এটা, আপনারা না চাইলে না দিতে পারেন। তো ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি ডিমটাকে দিয়ে দেব। তো এইদিকে আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি, অল্প পরিমাণেই ছিল। তারপর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দিয়েছি ম্যাগি মশলাটা, এটা দিলে টেস্টটা ভালো আসে। তারপর আমি এদিকে স্বাদ মতো চিনি দিয়ে দেব। তো যেহেতু বিরিয়ানির জন্য ডিমটা রান্না করে নিতেছি, চিনিটা দিলে ভালো লাগবে খেতে। তো এদিকে আমি চিনি দিয়ে দিয়েছি আর হালকা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি।
চুলাতে এটা রান্না হয়ে গেছে। তারপরে আমি আরেকটা কড়াইতে এখানে আমি আলু কেটে নিয়েছি, আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। তো এদিকে পোলাওটাও ভালোভাবে হয়ে গেছে। এটার ভিতরে আমি প্রথমে বলকে আসার পরে আলুটা দিয়ে দিয়েছি। তারপর এবারে আমি ডিমটা সুন্দর করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। তো রান্নাটা আমার এদিকে হয়ে গেছে। তো এবারে আমি একটু কথা বলবো ভিডিও এগেনস্টে। আমার আপু, আন্টি, ভাইয়া সবার উদ্দেশ্যে বলবো, আমি সবাইকে অনেক অনেক মিস করছি। আর সবার ভিডিওগুলো আমি ভালোভাবে ইদানিং দেখতে পারি না, কারণ আমার ছেলের এক্সাম চলতেছে, তাই জন্য আমি অনেক অনেক সরি। সবাই আমার ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।